আবার চলে আসলাম লাইভে। আমার ভালোবাসার পোষা প্রাণীগুলো কত সুন্দর করে তাদের গলা সমান ঘাস, প্রাকৃতিক ঘাস এবং ঘাসগুলো খাচ্ছে এবং লাগানো ঘাস, দুইটা ঘাস একসাথে তাদের ইচ্ছা মতো খাচ্ছে আমার লক্ষ্মী সোনাগুলো। আসলে ছাগল লালন পালন অত্যন্ত সহজ, যদি আমরা ছাগল লালন পালন করতে পারি সহজভাবে, যদি আমরা ওইগুলো <clears throat> আমাদের ওই কোয়ালিটি সিস্টেমটা আমরা করে নিতে পারি, তাহলে ছাগল লালন পালন করা অত্যন্ত সহজ। দেখি, যাও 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 যাও। আসলে আমি আমার ছাগলগুলো দূরে চলে যাচ্ছে। আসলে লাগাতার বৃষ্টি ছিল কিছুদিন, বৃষ্টির মধ্যে আমরা ছাগলগুলোকে তেমন ঘাস দিতে পারিনি। প্রাকৃতিক যেই ঘাসগুলো তারা জমি থেকে খায়, ওই ঘাসগুলো আমরা তাদেরকে তেমন একটা দিতে পারিনি। তাই আজকে 2 দিন যাবত আমাদের এখানে রোদ উঠছে, মোটামুটি ভালো ভালো মানের রোদ বলা চলে। এই রোদের মধ্যে তারা সবাই বিকাল টাইম ইচ্ছা মতন তারা এখানে ঘাস খাবে আজকে। আসলে মাঠের মধ্যে ছাগল চড়িয়ে লালন পালন করতে পারলে ছাগল লালন পালন করা একদম সহজ, যে কেউ অত্যন্ত সহজে ছাগল লালন পালন করতে পারে। আমার এখানে 40+ ছাগি আছে। আমার এখানে ছাগল বাচ্চা ছোটো বড় সহ আছে এখানে। সবগুলো দেখেন কত সহজভাবে তারা এখানে মাঠে চড়ে তারা সারাদিন তো নয়, সারা বিকাল মাগরিবের আগ পর্যন্ত তারা এখানে খাবে ইচ্ছা মতন, যার যতটুকু প্রয়োজন ততটুকুই খাবে। আর ছাগল এভাবে মাঠে চড়ে খেতে খুবই পছন্দ করে ছাগলগুলো। দেখেন অনেক ছাগল দেখা যাচ্ছে না এখানে। ও এত বড় বড় ঘাস।
আসলে দেখলে অসাধারণ লাগে এই জিনিসগুলো, খুবই ভালো লাগে এসব ছাগল পালন, পোষা প্রাণীগুলো। আমরা অনেকেই আপনার বিভিন্ন ধরনের মন্তব্য করি যে কি আমরা চাকরি করব না ব্যবসা বাণিজ্য করব, উদ্যোক্তা হব, কে কী করব না করব, এসব দিক নিয়ে আমরা বিভিন্নজন বিভিন্ন রকম দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ভুগি। আসলে চাকরি আমিও করতাম, এখন করি না, ব্যবসা বাণিজ্য করি এখন বর্তমানে। আপনারা যারা চাকরি করবেন না ব্যবসা করবেন না উদ্যোক্তা হবেন এরকম দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ভুগতেছেন, তাদের উদ্দেশ্যে আমার দুটি কথা। একটা জিনিস লক্ষ্য করেন, আবদ্ধ একটি এনার্জি লাইট কিন্তু ঘরে আনাচে কানাচে আলো দিতে সক্ষম হয়, কিন্তু একটি ছোট নালবাতি বা মোমবাতি আমরা যাই বলি, নির্দিষ্ট একটি জায়গার মধ্যে আলো দেয়। ঠিক তেমনই আপনি চাকরি করবেন, সারা মাস চাকরি করবেন, নির্দিষ্ট একটি পরিমাণে অ্যামাউন্টের মধ্যে আপনার রিজিক সব কিছু সীমাবদ্ধ থাকবে। কিন্তু আমরা যারা উদ্যোক্তা, আমরা যারা আপনার খামার সেক্টর নিয়ে কাজ করি বা বিভিন্ন ধরনের ব্যবসায়িক পরিকল্পনা, ব্যবসায়িক প্ল্যান করি, আমাদের কিন্তু এরকম কোনো নির্দিষ্ট সীমাবদ্ধতা নেই। আমরা যা ইচ্ছা আমাদের আলুগুলো আনাচে কানাচে টপ টু বটম সব জায়গায় ছড়াতে সক্ষম হয়। কিন্তু যারা চাকরি করে তাদের জীবনটা হচ্ছে নালবাতির মতন, নির্দিষ্ট একটি পরিমাণ জায়গার মধ্যে তাদের আলো যাবে, সীমাবদ্ধ থাকবে, যেখানে নিয়ে যাবে ওইখানে আলো দিবে। আর এনার্জির লাইটগুলো সম্পূর্ণ ঘরের মধ্যে আলো দিতে সক্ষম হয়। ঠিক তেমনই আমাদের জীবনটা এরকমই, আমরা যারা উদ্যোক্তা। তাই আমার কাছে মনে হয় 20 লাখ টাকা দিয়ে ঘুষ না দিয়ে চাকরি না করে আপনার উদ্যোক্তা হওয়া অনেক ভালো। এই যে আমার এখানে সবগুলো ছোট বাচ্চা, ছোট বাচ্চাগুলো এখানে। আপনার যে যেভাবে ইচ্ছা আপনার নিজেদেরকে গুছিয়ে নেন, গুছিয়ে নিতে পারলে অনেক কিছু আছে এখানে। একটা ছাগলটা মনে হচ্ছে এই ছাগলটা খাচ্ছে খুবই কম, মনে হচ্ছে তার পেটে গ্যাস হয়েছে। আমরা অবশ্যই ট্রিটমেন্ট দিয়ে দিব সাথে সাথেই। আর এখানে বাচ্চা ছাগলগুলো আর এখানে ওই যে ভিতরে চলে গিয়েছে আপনার এই বড় ছাগলগুলো। এই এখানে চলে আসছে বড় ছাগলগুলো। তো তোদের জন্য সম্পূর্ণ ক্ষেত রাখা, যে যত খাইতে পারোস। তাই আপনারা চাকরি করবেন না ব্যবসা করবেন না, আপনাদের নিতান্ত ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমার হিসেবে উদ্যোক্তা হওয়া অনেক ভালো। উদ্যোক্তা হন, জীবনে ভালো কিছু করতে পারবেন।
আর যে কথাটা বলতেছিলাম, উদ্যোক্তা হন, জীবনে অবশ্যই সফল হবেন। নিজের ইচ্ছা শক্তিকে দৃঢ় করেন, আলহামদুলিল্লাহ ভালো, অনেক ভালো কিছু হবে। সহজে যদি কোনো কিছু করে লাভবান হতে চান আপনারা ছাগল বা গরুর খামার করতে পারেন। কৃষি সেক্টরের মধ্যে আল্লাহ তাআলা অনেক কিছু দিয়েছে, আপনারা যদি করতে পারেন ইনশাল্লাহ ভালো কিছু হবে। চাকরি এই জন্য আপনার অপশনাল হিসেবে নিতে পারেন, চাকরির পাশাপাশি বা বাড়িতে বড় ভাই কেউ থাকলে আপনারা ছাগল পালন দিয়ে দুটি চারটি দিয়ে শুরু করতে পারেন। শুরু করলে অনেক ভালো হয়। দেখি দেখিয়েছেন আপনারা, দেখি দেখি। সম্পূর্ণটা ঘাস ক্ষেত। দেখি বাবু, সাইডে খাও, সাইডে খাও, পর্যাপ্ত খাবার আছে এখানে, সাইডে খাও, যার যতটুকু লাগে ততটুকুই খাও, নষ্ট করো না খাবার, নষ্ট করো না কেউ। যার যতটুকু প্রয়োজন ততটুকুই খাও। খাবার কেউ নষ্ট করো না, হ্যাঁ, যে যত খাইতে পারো খাও, ইচ্ছা মতন খাও। ঘাস হয়ে গেছে তাদের চাইতেও বড়। একটা জিনিস খেয়াল করেন, দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগলগুলো কত ভালো, এগুলো যেভাবে ইচ্ছা এভাবে রাখা যায়। দেশি গরু যেরকম ভালো, দেশি ছাগলগুলো ঠিক একই রকম ভালো।
হুম হুম, যাও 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 যাও, কাটা ঘাস খায় না, যাও যাও। হুম।